এবারের বিশ্বকাপে মুস্তাফিজুর রহমানের জন্য বিশাল বড় সুযোগ। এমন স্লো উইকেট যে উইকেটে বাংলাদেশ সবসময় খেলে থাকে, ঠিক তেমন উইকেটেই হচ্ছে এবারের বিশ্বকাপ। আর তাই তো গত তিন ম্যাচ দেখে মুস্তাফিজুর রহমানকে নিয়ে বিস্ময় প্রকাশ করেছে পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার এবং কিংবদন্তি ক্রিকেটার শোয়েব আক্তার। এমনকি শোয়েব আক্তার ইতিমধ্যেই বাংলাদেশকে সুপার এইটে স্বাগতম জানিয়েছে। তার ধারণা, সুপার এইট থেকেই বাংলাদেশের আসল খেলা শুরু হবে। বিশ্বকাপে এখনও পর্যন্ত তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচে জয়লাভ করেছে বাংলাদেশ। দুই ম্যাচেই দারুণ বোলিং করেছেন কাটার মাস্টার। শ্রীলঙ্কার বিপক্ষে দুই উইকেট আর নেদারল্যান্ডসের বিপক্ষে সতেরোটি ডট বল করে দুই ম্যাচ জয়ে অবদান ছিল মুস্তাফিজের। সামনে আছে সুপার এইটের ম্যাচগুলো, সেখানে ভালো করলে পুরো বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে কাটার মাস্টার। এবার ফিজকে নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের সাবেক স্পিড স্টার শোয়েব আক্তার। তিনি বলেন বলেন বাংলাদেশকে সুপার এইটের স্বাগতম, এখন তাদের আসল খেলা শুরু হবে। বাংলাদেশ সচরাচর যেমন স্লো পিচে খেলে থাকে, সেরকম পিচে এবারের বিশ্বকাপ হচ্ছে। এটা তাদের জন্য বাড়তি পাওয়া। ওদের স্লো পিচে সেরা বলার আছে, পিচ কন্ডিশন পক্ষে থাকলে মুস্তাফিজ কতটা ভয়ঙ্কর হতে পারে তা সে প্রথম তিন ম্যাচেই দেখিয়েছে। মুস্তাফিজের হিরো হওয়ার সুযোগ আছে। সুপার এইটে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে দারুণ কিছু করতে পারলে পুরো বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে সে। প্রথম তিন ম্যাচে মুস্তাফিজ কিছুটা হলেও আভাস দিয়েছে সুপার এইটে কতটা ভয়ঙ্কর হবে তার বল, সাথে বাংলাদেশ সেমিফাইনালে খেলার সম্ভাবনা তৈরি করতে পারে। এরকম সুযোগ মুস্তাফিজ এবং বাংলাদেশ আর পাবে না, তাই তাদের ভালো করা উচিত।